আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এ হচ্ছে আমার গ্রামের বাড়ি। তো আমি ঢাকায় থাকি। এ বাড়িতে খুব রিসেন্টলি ইলেকট্রিক্যাল কাজ করানো হয়েছে। তো এখন আমি আপনাদেরকে ইলেকট্রিক যে কাজগুলো করছে সেগুলোর খণ্ড খণ্ড অংশ দেখানোর চেষ্টা করব। তো আমাদের যে ইলেকট্রিশিয়ান ছিলেন উনি খুবই একজন অভিজ্ঞতা সম্পন্ন মিস্ত্রি। তো তারই পরামর্শে এই কাজগুলো করা হয়েছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে উনি কাজগুলো কতটা সুন্দরভাবে করেছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিউয়ার্স, দেখে নেই কাজগুলো। ডিবি বোর্ড, সুইচ পয়েন্ট, এখানে আরেকটি পাওয়ার পয়েন্ট করা হয়েছে। বোর্ডের উপরে একটু হোল্ডার অবস্থা। রুমের ভিতর একটি, রুম, দুই, তিনটি, এখানে একটা বোর্ড এবং পাওয়ার পয়েন্ট খুব সুন্দরভাবে স্থাপন করা হয়েছে। একইভাবে পাশের রুমে বোর্ডটাও স্থাপন করা হয়েছে। এই বোর্ডটি হচ্ছে ওয়াশরুমের, সাথে রয়েছে গিজারের লাইন। এটি আরেকটি পয়েন্ট, এখানে আরেকটি পয়েন্ট করা হয়েছে, এখানে ডিম লাইট ব্যবহার হচ্ছে। এখানে আরেকটা পাওয়ার পয়েন্ট এবং ওয়াইফাই এর পাওয়ার এখান থেকে নেওয়া হয়েছে চমৎকারভাবে।
বেসিং স্থাপন করা হয়েছে বারান্দার এক সাইডে। এটা হচ্ছে কিচেন রুম।